অনেকেই জানতে চেয়েছেন 2023-24-এ ইটালিতে আসার জন্য আবেদন করেছেন, দীর্ঘদিন হয়ে গেছে, নলস্তা পেয়েও অপেক্ষা করছেন, এখনো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আসেনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রশ্ন 2023-24-এ আবেদন করে দীর্ঘদিন হয়ে গেছে, নলস্তা পেয়ে অপেক্ষা করছেন, এখন পর্যন্ত আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই বিষয় নিয়ে আজকে ক্লিয়ার করবো, সেই জন্য অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই ভিডিও শেষে আপনি কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতে আমরা জানবো যে বাংলাদেশ vfs global থেকে আপনাকে কেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, যে নলস্থা আপনি ইটালি থেকে পেয়েছেন সেটি ওয়ার্ক পারমিট, মানে কাজের অনুমোদন, বাংলাতে বলা হয় কাজের অনুমোদন। এখন এই নলস্থাটি নিয়ে আপনাকে আপনার বাংলাদেশ ভিএফএস গ্লোবালে ভিসার জন্য আবেদন করতে হবে, কিন্তু আপনাকে সেই অ্যাপয়েন্টমেন্টটাই দেওয়া হচ্ছে না। আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনি আবেদন করতে পারবেন, তার আগে তো আপনি পারবেন না। সেই ক্ষেত্রে কারণ হতে পারে কয়েকটা কেন আপনি এই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এটির এক নম্বরের কারণ হলো যদি আপনার নলস্থা অরিজিনাল না হয়, যদি ফেক হয়, মানে ডুপ্লিকেট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকম কোনো ইনফরমেশনও পাবেন না এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও আপনি পাবেন না। এখন আপনি কিভাবে জানতে পারবেন সেটি আপনাকে বলছি। তো দুই নম্বরে যেটি, সেটা হলো আপনার বাংলাদেশ ভিএফএস গ্লোবালেরও কিছু গাফলতি আছে, যার কারণে আপনারা তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা পাচ্ছেন না। কেননা সেখান থেকে অনেকে আবার টাকার বিনিময়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, সেক্ষেত্রে আবার কাজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তিন নাম্বার যেটা, সেটা হলো সর্বশেষ আপনার যদি আপনি ইমেল করেন, আপনার ইমেল যদি সঠিক নিয়মে না হয়, সঠিকভাবে না হয়, কোনো ভুলবশত যদি আপনি ভুল ইমেল করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনো রেসপন্স আপনাকে দিবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি খবর নেবেন যে আপনার ইমেলটা ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা, আপনি সেখানে গিয়ে আপনি খবর নিতে পারবেন। এবারে আসি যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার এটা নলস্তা ফেক নাকি অরিজিনাল। সেই ক্ষেত্রে কিছুদিন আগে আপনার বাংলাদেশ vfs global থেকে কিন্তু তারা বলেছিল যে আপনারা যদি বাংলাদেশ ভিএফএস গ্লোবালে যদি আপনারা মেইল করেন, সেই ক্ষেত্রে তারা আপনাদেরকে বলে দিবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, মানে ভুয়া নলস্থা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আবার জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আবার ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন, প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।